وتعالى في كلامه المجيد والفرقانه الحميد. সবাই আমার সাথে কণ্ঠ গোজার করে জোরে সোরে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ বিসমিল্লাহির রহমান। ولو أنهم إذ ظلموا أنفسهم جاءوك فاستغفروا الله واستغفر لهم الرسول لوجدوا الله توابا رحيما. صدقت يا ربنا. وقال رسول الله صلى الله عليه وسلم: إن الله لا ينظر إلى صوركم وأموالكم ولكن ينظر إلى قلوبكم وأعمالكم. وقال في شأن حبيبه ومحبوبه ومعشوقه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
সবার চাইতে, সকল কিছুর চাইতে, এমনকি নিজের জীবনের চাইতে সবচাইতে বেশি ভালোবাসবো কাকে?
اللهم
আবার বোঝার চেষ্টা করুন। মহান মালিকের শুকরিয়া আদায় শেষে
وعلى آل سيدنا
এই পৃথিবীর জমিনের মধ্যে, আসমানের নিচে, জমিনের উপরে, নিজের চাইতে, নিজের জীবনের চাইতে ওই মালিকের ভয়।
रहे रहे मेरे मस्कन हवाली काबा बनी मेरे मदफन दयार मदीना। अल्लाहुम्मा وعلى آل سيدنا। तेरे सिवा महबूब हकीकी कोई नहीं है, कोई नहीं। तेरे सिवा मौजूद हकीकी कोई नहीं है, कोई नहीं। यादों में तेरे सबको भुला दो, कोई न मुझको याद रहे। सब खुशियों को आग लगा दो, खाना ये दिल आबाद रहे। अब तो रहे बस तादम आखिर, अब तो रहे बस तादम आखिर, विर्द ज़ुबां ऐ मेरे इलाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा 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 ला इलाहा লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলি সাল্লাল্লাহু। রব্বে কারীমের দরবারে অগণিত শুকর এবং সুজুদ পেশ করছি, যে রব্বুল আলামিন ইজ্জত জালাল আজকের এই রহমতের কুটিরে আসার জন্য এবং বসার জন্য তৌফিক দান করেছেন। আপনারা খুশি নাকি বেজার? সম্মানিত প্রিয় ভাইয়েরা, এই দরবারটা হচ্ছে এমন একটি দরবার, এমন একটি স্থান, যেই স্থানে আসলে মন প্রাণ দিল জুড়িয়ে যায়। এখানে আসলেই পার্ট অফ হেভেন, জান্নাতের একটি গ্রাম, একটি শান্তি প্রশান্তি পাওয়া যায়। জোরে বলেন ঠিক না ঠিক? কোন ভূমিকা নয়, সরাসরি আলোচনায় চলে যাব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সুন্দর আলোচনা করার এবং শোনার জন্য তৌফিক দান করুন। জোরে আমিন। পৃথিবীতে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করেছেন ছোট্ট একটি গোস্তের টুকরা থেকে। এই গোস্তের টুকরার নাম হচ্ছে কলব, এই গোস্তের টুকরার নাম হচ্ছে হার্ট, এটার নাম হচ্ছে দিল। মানুষ সৃষ্টির লগ্ন থেকেই গুনাহ করতে ভালোবাসে। তাকে যদি বলা হয় তুমি সোজা পথে যাও, সে একটু বাঁকা পথে যায়। এটা মানুষের স্বভাব, নেচার। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুন নিসার 46 নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন,
ولو أنهم إذ ظلموا أنفسهم جاءوك فاستغفروا الله واستغفر لهم الرسول لوجدوا الله توابا رحيما।
মানুষ যখন গুনাহ করতে করতে মানুষ এমন একটা পর্যায়ে পৌঁছে যায়, মানুষ এমন একটা পর্যায়ে পৌঁছে যায়, গুনাহটাকে সে গুনাহ মনে করে না, পাপটাকে সে পাপ মনে করে না, গুনাহ করতে সে ভালোবাসে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যখন বান্দা আল্লাহর কাছে হেদায়েত চায় না, আল্লাহর কাছে ক্ষমা চায় না, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সময় বান্দার কলবের ভিতরে মোহর মেরে দেয়। খাতামাল্লাহু আলা কুলুবিহিম। এই মোহর মারার কারণে বান্দা আরো গুনাহ করতে করতে এমন একটা পর্যায়ে পৌঁছে যায়, সে এক সময় তার ভিতরে যে কলবটা আছে, দিলটা আছে, এই দিলটা একটা শয়তানের রূপ নেয়। এই জন্য কোরআনুল কারীমের সূরাতুন নাসের ভিতরে আল্লাহ পাক বলছেন,
الذي يوسوس في صدور
যে দিলটা আছে, যে কলবটা আছে, এই কলবটা ময়লা হওয়ার কারণে, নোংরা হয়ে যাওয়ার কারণে ওই মানুষটা, গোটা মানুষটা একটা নোংরা হয়ে যায়। এই জন্য রাসূল বলেছেন, আলা ইন্না ফিল জাসাদি লামুদগা ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়াল কলব। একটা মানুষ প্রথমেই খারাপ থাকে না। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা মানুষকে ঈমানদার বানায়া, মুমিন বানায়া দুনিয়ার জমিনে পাঠিয়েছেন। কিন্তু এই দুনিয়ার জমিনে সঙ্গ দোষের কারণে, বিভিন্ন পরিবেশ পরিস্থিতির কারণে একটা একটা করে দুই নাম্বারি করতে করতে যখন সে গুনাহ করে, তার কলবটা ময়লা হয়ে যায়। রাসূল বলেছেন, যার গোশতের টুকরা ময়লা হয়ে যায়, যার কলব ময়লা হয়ে যায়, ওই লোকটার গোটা শরীরটাই ময়লা হয়ে যায়। আর যার কলব পরিষ্কার হয়ে যায়, ওই লোকটাই পুরা পরিষ্কার হয়ে যায়। মানুষ গুনাহ করে, আস্তে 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 সে গুনার দিকে ধাবিত হয়, গুনাহ মজা পেয়ে যায়। গুনারও কিন্তু একটা মজা আছে, পাপ করার, কাজ করার একটা মজা আছে। এই মজা যখন পেয়ে যায়, তখন সে গুনাহ করতে ভালোবাসে। প্রিয় ভাইয়ের আমার, এই গুনাহ কখন থেকে মানুষের ভালো লাগে? দেখবেন আপনার যখন গুনাহ করতে ভালো লাগে, ইবাদত করতে ভালো লাগে না, মসজিদে যেতে ভালো লাগে না, নামাজ পড়তে ভালো লাগে না, কোরআনের আলোচনা শুনতে ভালো লাগে না, যখন আপনি দেখবেন আল্লাহর নাম শুনলে আপনার ভালো লাগে না, কেমন যেন একটু অস্বস্তি লাগে, তখন বুঝবেন আপনার দিলটা মরে গেছে। আর এই দিলটা মরে যাওয়ার এক নাম্বার কারণ হলো, এক নাম্বার কারণ হলো মানুষ গোপনে গুনাহ করে, গোপনে এত পরিমাণ গুনাহ করে। দুই নাম্বার যে ভিডিও গুলা আছে, যেগুলা ভিডিও দেখা নিষেধ, সেই ভিডিও গুলা যখন দেখে, তারপরে মানুষকে ঠকায়। এইভাবে যখন মানুষ গুনাহ করে, তখন তার আল্লাহর প্রতি তার দিলটা হারায় যায়। আল্লাহ পাক বলেন, বান্দা, তুমি যদি একজন মানুষ হতে চাও, তুমি যদি আল্লাহর প্রেমিক হতে চাও, বন্ধু হতে চাও,
হযরত লোকমান হাকিম তিনি এক বাড়িতে গোলামি করতেন। হযরত লোকমান হাকিম তিনি যার বাড়িতে গোলামি করতেন, তিনার কানে পৌঁছে গেল হযরত লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম অনেক জ্ঞানী মানুষ। হযরত লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে মালিক ডাক দিলেন, লোকমান রে, আমি শুনতে পেলাম তুমি নাকি অনেক জ্ঞানী মানুষ, আমি তোমাকে পরীক্ষা করতে চাই। হযরত লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, মালিক, আপনি আমাকে কিভাবে পরীক্ষা করবেন? আমি তো পরীক্ষার যোগ্য না। মালিক বলতেছেন, লোকমান রে, একটা ছাগল তোমার কাছে দিলাম, এই ছাগলটা জবাই করে এই ছাগলের সবচেয়ে ভালো যে বস্তুটা ওইটা নিয়ে আসবা। হযরত লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম ছাগলটাকে জবাই করলেন। জবাই করার পরে ছাগলের বুকটা চিরলেন, চেরার পরে একটা গোশতের টুকরা নিলেন, যার নাম হলো হার্ট, যার নাম হলো কলব, যার নাম হলো দিল। এই দিলটা নেওয়ার পরে মালিকের হাতে দিলেন। মালিককে বললেন, মালিক।